দিয়ে রাখেনি কিছু নয়, কিন্তু আমাকে এই কাজটা করতে হয়, লোকে জানাতে হয়, জানতে হয়, জানাতে হয়। এইটাই হচ্ছে আদি পুরাতন মন্দির। এইখানেই সাগর সঙ্গম নবকুমার যে ধরা পড়েছিল, এইখানে সাগর সঙ্গমী নবকুমার সাগর গেছিলো। সাগর থেকে যখন ফিরে এলো, ঘাটে নৌকো ভিড়ল, ভেড়ার পরে রান্না হবে, জালন নেই। তখন নবকুমার গেল জালন আনতে, জালন আনতে গিয়ে নবকুমার আর ফিরল না। নৌকোর লোক ভাবলো একে বাঘে খেয়ে গেল, একে কিন্তু বাঘে খায়নি, ফিরে এসেছিলো। ফিরে এসে দেখে নৌকো ছেড়ে চলে গেছে। তখন সে আবার জঙ্গলের মধ্যে ফিরে গেল। ফিরে যাওয়ার পরে কাপালিকের হাতে ধরা পড়ে যায়। কাপালিক তাকে নিয়ে এসেছিলো বলি দেওয়ার জন্য, কিন্তু কাপালিকের যে পালিত কন্যা কপালকুণ্ডলা, যে মেয়েটাকে নদীতে পেয়েছিল, বড় হয়ে গেছে, সে মেয়েটা ভাবলো যুবককে রাত্রিতে বলি দিয়ে দিবে। তখন সে তাকে নিয়ে পালিয়ে গেল। সেই সময় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ম্যাজিস্ট্রেট হয়ে কাঁথি প্রথম এসেছিলেন। সে দেখে ইতিহাসটা তিনি এইখানেই লিখেছিলেন। মন্দিরটা আছে পুরো নদীর পাশেই, নদী কিন্তু এখানে নেই, নদী অনেক দূরে সরে চলে গেছে। এখানে ঘর বাড়ি হয়ে গেছে, জঙ্গল, বালুবাড়ি আর বাদন জঙ্গলও নেই। এইসব মন্দির ভিতরে ছিল, জঙ্গলের ভিতর, পরিষ্কার সরকার পরিষ্কার করে দিয়েছে। আর এইখানে কপালকুণ্ডলা বই সিনেমা হচ্ছে, এইখানে রঞ্জিত মল্লিক মৌ আমাদিকে বন্দ্যোপাধ্যায় এখানেই শুটিং করেছিল। সরকার কিন্তু সিলাই থেকে রাস্তা করে প্রাচীর ঘিরে কাজ করেছিল। তার কাজের গণ্ডগোলটা কন্ট্রাক্টর করে চলে পালিয়ে গেছে, আবার হবে কাজ। তবে আপনারা ভিতরে দেখে আসুন, নবকুমার আটকানো ছিল, সেই গেট, একটা গেট আছে, সেই গেট দিয়ে বের করে চলে গেছে জঙ্গলে। দেখে আসুন, চলে যান, জোরে করে চলে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোটা একবার
আর সেবার দিয়ে ঘুরে আসবেন, 250 বছর জিনিস এখানে এই পাশে দেখবেন।
নিন, আমাকেও নিন।
এই দেওয়ালটা দেখলে বুঝতে পারবেন 250 বছর জিনিস।
স্টপ করে দিলাম।
দেখে আসুন, ভিতরে দেখে আসুন।
আচ্ছা আচ্ছা, নিন, আমাকে একটু ঘুরিয়ে ধরুন।
চলুন দেখি যাই।
এই সেই কপালকুণ্ডলা মন্দির। তার মানে আপনার কাছে যেটা শুনলাম সেটা তো সঠিক হচ্ছে না। বলি দিতে এসেছিল আর একজনকে বললো তো,
নবকুমারকে, নবকুমারকে বলি দিতে এসেছিল।
নবকুমারকে। হ্যাঁ হ্যাঁ,
মানে তাকে তো ইয়ে করে
সেই পাশে আটকানো ছিল, সেই পাশে আটকানো ছিল, সেই গেট দিয়ে বাইরে করে চলেছিল, সেই গেট দিয়ে বের করেছিল,
আচ্ছা
এবং পালিত কন্যা ছিল কাপালিকের
সেই গেট দিয়ে বেরিয়ে আসুন।
ওইটা পালিত কন্যা আছে, হ্যাঁ। হুম হুম, সেই মানে বাঁচায় আর কি, সেই বাঁচিয়ে দেয়।
কপালকুণ্ডলা। হুম হুম, কিন্তু দুঃখের ব্যাপার, সেটা আত্মহত্যা, নদীতে ঝাঁপ দিয়েছিল।
আচ্ছা, এইটা দিয়ে কি পালিয়ে গিয়েছিল?
পিছন দিয়ে পালানোর কোনো ব্যাপার নেই।
না না, লোহার শিকল গেট ছিল আর কি, গেটটা খুলে দেয়, গেটটা।
না না,
এইখানে দেখে আসুন, এইখানে চলে আসুন। 250 বছর জিনিস এইখানে দেখুন। একটা আঙ্গুল বারোটা বাবা, এখানে একটা আঙ্গুল বারোটা আপনি দেখতে পারবেন, একটা পেরেক মারলে ভেঙে যাবে। একটা বটগাছ হয়েছিল, মন্দির ফাটেনি, কিছুই হয়নি। আর একটা নোনা অঞ্চল, একটা ইট কুশিও যায়নি। কদবের মন্দির দেখুন এটা।
ইটগুলো সরু সরু, মানে
হ্যাঁ, ছোট ছোট সবজি।
এটা অনেক আগে বোঝা যাচ্ছে।
এখনের মতো নয়।
অনেক কিছু জানা গেল।